আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি মামুন আছি আপনাদের সাথে, আর আমরা একসাথে শিখছি স্পোকেন ইংরেজির খুঁটিনাটি বিষয়। তাহলে চলুন শুরু করা যাক। I মানে আমি, আমি ইংরেজি আই। আমরা ইংরেজি হবে we, we মানে আমরা। তুমি বা তোমরা ইংরেজি হবে ইউ, ইউ মানে তুমি বা তোমরা। সে ছেলেদের ক্ষেত্রে হি, হি মানে সে। সে মেয়েদের ক্ষেত্রে she, she মানে সে। তারা ইংরেজি হবে দে, দে মানে তারা। এটা, এটা ইংরেজি হবে ইট, ইট মানে এটা। কার ইংরেজি হবে হুজ, হুজ মানে কার। আমার জন্য ইংরেজি হবে ফর মি, ফর মি মানে আমার জন্য। আমাদের জন্য ইংরেজি হবে ফর আস, ফর আস মানে আমাদের জন্য। তোমার জন্য ফর you, for you মানে তোমার জন্য। তোমাদের জন্য ইংরেজি হবে ফর you, for you মানে তোমাদের জন্য। তার জন্য ইংরেজি হবে ফর হিম, ফর হিম মানে তার জন্য। তাদের জন্য ইংরেজি হবে ফর দেম, ফর দেম মানে তাদের জন্য। আমার সাথে ইংরেজি হবে উইথ মি, উইথ মি মানে আমার সাথে। তোমার সাথে ইংরেজি হবে উইথ you, with you মানে তোমার সাথে। হ্যাঁ, হ্যাঁ ইংরেজি হবে ইয়েস, ইয়েস মানে হ্যাঁ। না ইংরেজি হবে নো, নো মানে না।
নিশ্চয়ই ইংরেজি হবে সার্টেইনলি। সার্টেইনলি মানে নিশ্চয়ই। অবশ্যই। অবশ্যই ইংরেজি হবে শিওর। শিওর মানে অবশ্যই। কোথা থেকে ইংরেজি হবে ফ্রম হোয়ার। ফ্রম হোয়ার মানে কোথা থেকে। কেমন ইংরেজি হবে how. How মানে কেমন। কার জন্য ইংরেজি হবে ফর হুম। ফর হুম মানে কার জন্য। দাম কত ইংরেজি হবে how much. How much মানে দাম কত। কোনটি ইংরেজি হবে which one. Which one অর্থ কোনটি। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সকল। সকল ইংরেজি অল। অল মানে সকল। সব সময় ইংরেজি অলওয়েজ। অলওয়েজ অর্থ সব সময়। হে বা ওহে ইংরেজি হবে এক্সকিউজ মি, হাই অথবা হ্যালো। কিন্তু ইংরেজি হবে বাট। বাট মানে কিন্তু। সম্ভবত ইংরেজি হবে প্রবাবলি অথবা পসিবলি। পসিবলি অথবা প্রবাবলি হবে সম্ভবত। আছে ইংরেজি হবে have. Have মানে আছে। ছিল ইংরেজি হবে হ্যাড। হ্যাড মানে ছিল। ওই ইংরেজি হবে that. That মানে ওই। এখানে ইংরেজি হবে হেয়ার। হেয়ার মানে এখানে। ওখানে ইংরেজি হবে দেয়ার। দেয়ার মানে ওখানে।
প্রয়োজনীয় ইংরেজি হবে নেসেসারি। নেসেসারি মানে প্রয়োজনীয়। মনোযোগ ইংরেজি হবে অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ অর্থ মনোযোগ। সহজ ইংরেজি হবে ইজি। ইজি অর্থ সহজ। কঠিন ইংরেজি হবে ডিফিকাল্ট। ডিফিকাল্ট অর্থ কঠিন। বিপজ্জনক ইংরেজি হবে ডেঞ্জারাস। ডেঞ্জারাস অর্থ বিপজ্জনক। সেবা ইংরেজি হবে সার্ভিস। সার্ভিস মানে সেবা। কাজ। কাজ ইংরেজি হবে ওয়ার্ক। ওয়ার্ক অর্থ কাজ। উপহার। উপহার ইংরেজি গিফট। গিফট মানে উপহার। ক্লান্ত। ক্লান্ত ইংরেজি হবে টায়ার্ড। টায়ার্ড মানে ক্লান্ত। কার্যালয়। কার্যালয় ইংরেজি হবে অফিস। অফিস মানে কার্যালয়। কোম্পানি। কোম্পানি ইংরেজি হবে কোম্পানি। কোম্পানি। সভা বা মিটিং ইংরেজি হবে মিটিং। মিটিং। লক্ষ্য ইংরেজি হবে মিশন অথবা ভিউ অথবা গোল। পত্রিকা ইংরেজি হবে নিউজ পেপার। নিউজ পেপার মানে পত্রিকা। ম্যাগাজিন ইংরেজি হবে ম্যাগাজিন। ম্যাগাজিন মানেই ম্যাগাজিন। জীবন ইংরেজি হবে লাইফ। লাইফ মানে জীবন। মৃত্যু। মৃত্যু ইংরেজি হবে ডেথ। ডেথ মানে মৃত্যু। রোগ ইংরেজি হবে ডিজিজ। ডিজিজ মানে রোগ। ধূমপান ইংরেজি হবে স্মোক। স্মোক অর্থ ধূমপান।
গাছ, গাছ ইংরেজি ট্রি, ট্রি মানে গাছ। ক্লাসটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ক্লাসে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Be happy and spread happiness. Thanks for watching.